নমস্কার বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশ এক সপ্তাহের জন্য সাসপেন্ড ছিল, কিন্তু আবারও সতেরোই মে অর্থাৎ কাল থেকে শুরু হতে চলেছে এই সুপার হিট লিগ। আগের সপ্তাহে ম্যাচ যখন বন্ধ হয়েছিল তখন পাঞ্জাব এবং দিল্লির ম্যাচ চলছিল। ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতি তৈরি হওয়ার কারণে সেই ম্যাচ বাতিল ঘোষণা হয় এবং তখন থেকেই আইপিএল সাসপেন্ডও ঘোষণা হয়, কিন্তু সেই ম্যাচের পয়েন্ট ভাগ হয়নি। সেই ম্যাচটি পুনরায় খেলা হবে, তবে কাল আরসিবি এবং কেকেআর এর ম্যাচ দিয়ে শুরু হবে। তো এই ভিডিওতে আমি কথা বলবো আইপিএল দু হাজার পঁচিশের সর্বশেষ পয়েন্ট টেবিল নিয়ে, মানে আপনার প্রিয় টিম এই মুহূর্তে কোন অবস্থানে রয়েছে, কোন কোন টিম প্লে অফে যাবে, কাকে কতগুলো ম্যাচ জিততে হবে আর কার কাছে রয়েছে অরেঞ্জ ক্যাপ এবং পার্পেল ক্যাপ, সবকিছু জানবো এই ভিডিওতে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিন। বন্ধুরা, মেন টপিক শুরু করার আগে প্রথমে জানিয়ে দিই, যদি আপনি আইপিএল এবং cricket এর সমস্ত আপডেট সবার আগে পেতে চান তাহলে আমাদের Telegram চ্যানেল ফলো করুন। আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও কমেন্ট বক্সে দেওয়া আছে। তো বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশের আপডেটেড পয়েন্ট টেবিলের কথা বললে এই মুহূর্তে দশ নম্বর স্থানে আছে চেন্নাই সুপার কিংস। মোট বারোটি ম্যাচ খেলেছে, তিনটি জিতেছে, নটি হেরেছে, তাদের পয়েন্ট ছয়, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক নয় নয় দুই। চেন্নাই সুপার কিংস ইতিমধ্যেই প্লে অফ থেকে ছিটকে গেছে। তাদের পরবর্তী ম্যাচ রাজস্থান রয়্যালস টিমের বিরুদ্ধে কুড়ি মে খেলা হবে। নবম স্থানে আছে বন্ধুরা রাজস্থান রয়্যালস, মোট বারোটি ম্যাচ খেলেছে, তিনটি জিতেছে, নটি হেরেছে, তাদের পয়েন্ট ছয়, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক সাত এক আট। অফিসিয়ালি রাজস্থান প্লে অফের দৌড় থেকে ছিটকে গেছে। তাদের পরবর্তী ম্যাচ আঠেরোই মে পাঞ্জাব সুপার কিংস টিমের বিপক্ষে। অষ্টম স্থানে আছে বন্ধুরা হায়দ্রাবাদের টিম, এগারোটি ম্যাচ খেলেছে, তিনটি জিতেছে, সাতটি হেরেছে, একটি ম্যাচ বাতিল, তাদের পয়েন্ট সাত, নেট রান রেট মাইনাস এক দশমিক এক নয় দুই। এই টিম অফিসিয়ালি প্লে অফ থেকে ছিটকে গেছে। তাদের পরবর্তী ম্যাচ উনিশ মে লখনৌ সুপার জায়ান্টস টিমের বিপক্ষে। সপ্তম স্থানে আছে বন্ধুরা লখনৌ সুপার জায়ান্টস, তারা এগারোটি ম্যাচ খেলেছে, পাঁচটি জিতেছে, ছটি হেরেছে, পয়েন্ট দশ, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক চার ছয় নয়। লখনৌর এখনও সামান্য সুযোগ আছে, কারণ তারা বাকি তিনটি ম্যাচের তিনটি জিতলেই প্লে অফে কোয়ালিফাই করতে পারে। তাদের পরবর্তী ম্যাচ উনিশ মে হায়দ্রাবাদ টিমের বিপক্ষে। ষষ্ঠ স্থানে আছে বন্ধুরা কলকাতা নাইট রাইডার্স, তারা বারোটি ম্যাচ খেলেছে, পাঁচটি জিতেছে, ছটি হেরেছে, একটি বাতিল, তাদের পয়েন্ট এগারো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক এক নয় তিন। প্লে অফে যাওয়ার সামান্য সম্ভাবনা রয়েছে, কারণ তাদের বাকি দুটো ম্যাচে দুটোই জিততে হবে এবং অন্যান্য টিমদের ওপর নির্ভর করে বসে থাকতে হবে। পাঁচ নাম্বার স্থানে আছে বন্ধুরা দিল্লি ক্যাপিটালস, তারা এগারোটি ম্যাচ খেলেছে, ছটি জিতেছে, চারটি হেরেছে, একটি বাতিল হয়েছে, তাদের পয়েন্ট তেরো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন ছয় দুই। তাদের পরবর্তী ম্যাচ আঠেরোই মে গুজরাট টাইটান্স টিমের বিপক্ষে। তাদেরকে প্লে অফে যেতে গেলে আর বাকি তিনটি ম্যাচের তিনটি জিততে হবে। চতুর্থ স্থানে আছে বন্ধুরা মুম্বাই ইন্ডিয়ান্স, তারা বারোটি ম্যাচ খেলেছে, সাতটি জিতেছে, পাঁচটি হেরেছে, তাদের পয়েন্ট চোদ্দ, নেট রান রেট প্লাস এক দশমিক এক পাঁচ ছয়। মুম্বাই প্লে অফ মোটামুটি কনফার্ম, কারণ তাদেরকে প্লে অফে যেতে গেলে আর বাকি দুটো ম্যাচের একটা জিতলেই হবে। তাদের পরবর্তী ম্যাচ একুশ মে দিল্লি ক্যাপিটালস টিমের বিপক্ষে। তৃতীয় স্থানে আছে বন্ধুরা পাঞ্জাব কিংস, তারা এগারোটি ম্যাচ খেলেছে, সাতটি জিতেছে, তিনটি হেরেছে, একটি ড্র হয়েছে, তাদের পয়েন্ট পনেরো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন সাত ছয়। তাদেরকে প্লে অফে যেতে গেলে আর একটি ম্যাচ জিতলেই চলবে। তাদের পরবর্তী ম্যাচ আঠেরোই মে রাজস্থান রয়্যালস টিমের বিপক্ষে। দ্বিতীয় স্থানে আছে বন্ধুরা আরসিবির টিম, এগারোটি ম্যাচ খেলেছে, আটটি জিতেছে, তিনটি হেরেছে, পয়েন্ট ষোলো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক চার আট দুই। আরসিবি মোটামুটি প্লে অফ কোয়ালিফাই করে গেছে, তবে অফিসিয়ালি কোয়ালিফাই করতে গেলে আর বাকি তিনটি ম্যাচের একটি জিতলেই চলবে। তাদের পরবর্তী ম্যাচ কাল সতেরোই মে কলকাতা নাইট রাইডার্স টিমের বিপক্ষে। আর বন্ধুরা টেবিল টপ করছে গুজরাট টাইটেন্স, এগারোটি ম্যাচ খেলেছে, আটটি জিতেছে, তিনটি হেরেছে, পয়েন্ট ষোলো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক সাত নয় তিন। তাদের প্লে অফ কোয়ালিফাই করতে গেলে আর তিনটি ম্যাচের একটি জিতলেই চলবে। তাদের পরবর্তী ম্যাচ আঠেরোই মে দিল্লি ক্যাপিটালস টিমের বিপক্ষে। তো বন্ধুরা এই ছিল latest point table. Orange cap purple ক্যাপের কথা বললে অরেঞ্জ ক্যাপ আছে এই মুহূর্তে সূর্যকুমার যাদবের কাছে, আর পার্পেল ক্যাপ আছে নূর আহমেদের কাছে। তো এটাই ছিল আইপিএল দু হাজার পঁচিশের নতুন point table, orange cap purple cap update. ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।